আমরা তো বাংলাদেশি লোক, আমরা তো এখানে কেউ নাগরিকত্বের জন্য আবেদন করিনি। সরকার আমাদের মানবিক সরকার, মানে ভারতবর্ষ মানবিক সরকার আমাদের থাকতে দিয়েছে। এখন সরকার চাইছে সকলেই নাগরিকত্ব আবেদন করুক, আবেদনের মাধ্যমে সরকার নাগরিকত্ব দেবে বলেছে, সেই হিসাবে আমরা আবেদন করছি।
SIR নিয়ে পশ্চিমবঙ্গে যেমন একদিকে প্রস্তুতি তুঙ্গে, ঠিক তখনই বিজেপি নেতৃত্ব জোর দিচ্ছেন CAA এর মাধ্যমে নাগরিকত্ব আবেদনের উপর। একজন হিন্দুর নামও যাতে বাদ না যায়, তাই জায়গায় জায়গায় চলছে CAA শিবির। এবার নদিয়ার ranaghat লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার তার নিজের বাসভবনে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে CAA camp চালু করলেন। উদ্বোধনের দিনেই সকাল থেকে বহু মানুষ ভিড় করেন তার বাড়িতে। জানা যায়, ওই অঞ্চলে বহু মানুষ আছেন যারা ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে ভারতে এসে স্থায়ীভাবে বসবাস করছেন। যদিও তাদের আধার ও ভোটার কার্ড রয়েছে, তবু নাগরিকত্ব না থাকায় সরকারি নানা রকম সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতেই তারা রবিবার সাংসদের বাড়িতে আসেন নাগরিকত্বের আবেদন করতে। সাংসদ নিজেই সংসদে প্রথম এই বিষয়ে আবেদন জানিয়েছিলেন। তার উদ্যোগেই আজ এই ক্যাম্পের সূচনা হলো।